হ্যালো সবাইকে, আমি রজনী চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। দিনটা ছিল চোদ্দোই জানুয়ারি রবিবার। ওই দিন কোন্নগরের শকুন্তলা কালীবাড়ির উল্টো দিকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। আর যেহেতু এটা আমরা আগে থেকেই জানতাম, তাই ছেলেকে ইংলিশ ক্লাসে ছেড়ে দিয়ে আমি আর অভিজিৎ এসছি একটুখানি রক্তদানের উদ্দেশ্যে। আর আমরা সকাল সকালই চলে এসেছিলাম, যেহেতু সকালবেলায় অনুষ্ঠানটা শুরু হওয়ার কথা ছিল দশটা থেকে, কিন্তু আমরা সাড়ে দশটা নাগাদ এসেও দেখলাম তখনও রক্তদান শিবিরের আয়োজন শুরু করা হয়নি। সেই কারণে আমাদের হাতে বেশ কিছুটা সময় ছিল এবং আমরা আশপাশটা একটু ঘুরছিলাম। আর দেখলাম কোন্নগর বইমেলার যে সমস্ত পুষ্প প্রদর্শনীর গাছগুলো ছিল সেইগুলো সমস্ত বাইরে রাখা রয়েছে। আজকে কোন্নগর বইমেলায় বিখ্যাত সঙ্গীত শিল্পী নচিকেতা চক্রবর্তীর অনুষ্ঠান রয়েছে, তাই জায়গাটাকে অনেকটা খালি করে দেওয়ার জন্যই এই ফুলগুলো আজকে চলে যাবে যে যার নিজের গন্তব্যে। ফুলগুলো দেখতে ভারী সুন্দর লাগছিল। আর এই লঙ্কা গাছটা দেখুন, পুরো মনে হচ্ছে যেন ছোট ছোট টুনি লাইট কেউ লাগিয়ে দিয়েছে। এই যে এই সামনের ফাঁকা অংশটাতেই এই গাছগুলো ছিল। এই ফুলগুলো যে যার মতো এতদিন ধরে শোভা বাড়াচ্ছিল এই মেলার, তবে আজ তারা চলে যাবে আবার নিজের মালিকের কাছে। আর মাঠ পরিষ্কারের কাজ চলছে, বললামই যে নচিকেতা চক্রবর্তীর শো হবে আজকে এবং যেহেতু প্রচণ্ড ভিড় হবে সেটা আশা করাই যায়, সেই কারণেই মাঠ পরিষ্কার চলছে। সময় প্রায় এগারোটা বাজে আর ছেলেকে আনতে যাওয়ারও সময় হয়ে যাচ্ছে, তবে খুব বেশি দেরি হবে না, কারণ আসা মাত্রই আমি আর অভিজিৎ নিজের নামটা লিখিয়ে দিয়েছিলাম এবং আমাদের নামটা তিন আর চার নম্বরে ছিল। আর ওই দিন রক্তদান শিবির থেকেই পাওয়া বিরিয়ানি আর বাড়িতে বানানো মাটন কষা দিয়ে দুপুরের লাঞ্চটা বেশ জমে গেল। তোমাদের সাথে আবার খুব শিগগিরই নতুন একটা ভিডিও নিয়ে হাজির হব। টাটা!